তিন ধরনের পরিবারে কখনোই শান্তি আসে না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আমাদের প্রত্যেকটি পরিবার হচ্ছে স্বর্গীয় পরিবার হোক, আমরা সেটা চাই, সবাই শান্তিতে থাকি। আমাদের জীবনযাপনটা এমন হোক যেন সারাক্ষণ শান্তির মধ্যে থাকি, যেন কোনো অশান্তি আমাদেরকে ধরতে না পারে, এটা আমরা সবাই চাই এবং সেই আশা, সেই মানসিকতা নিয়ে আমাদের পথ চলা। কিন্তু তিন ধরনের পরিবারে কখনোই শান্তি আসবে না। ফার্স্ট, এক নাম্বার পরিবার, যেই পরিবারের ভিতরে হচ্ছে হারাম উপার্জন থাকে, যে পরিবারের ভিতরে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, মানুষকে ঠকানো টাকা আছে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে যে তোমরা সুদ ছেড়ে দাও, কারণ হলো একটা টাকা কেউ যদি সুদের খায়, বিয়াল্লিশ বার মায়ের সাথে জেনা করার অপরাধ তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। এই জন্য সুদ যদি কোনো ব্যক্তি থাকে তার জীবনের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, তোমরা সুদ যদি ছেড়ে না দাও, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হতে চাও সুদ ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আর যদি তুমি সুদ ছেড়ে না দাও, মনে রাখবে আল্লাহ এবং রাসূল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। আল্লাহ এবং রাসূল যদি যুদ্ধ করতে চায়, তার মানে সুখ কেড়ে নেয়, আল্লাহ তাআলা মানসিক অশান্তির মধ্যে ফেলে দেয়, নাউজুবিল্লাহ। দুই নাম্বার, যেই পরিবারের ভিতরে সর্বক্ষণ ঝগড়া লেগে থাকে, কেউ কারো প্রতি রেসপেক্ট নাই, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে সম্মান দেয় না, মা ছেলেকে সম্মান দেয় না, সন্তান মাকে সম্মান দেয় না, কেউ কাউকে কোনো ভালোবাসে না, সম্মান দেয় না, ঝগড়া লেগেই থাকে, এই পরিবারের ভিতরে কোনো অবস্থাতেই কখনোই শান্তি আসে না। কারণ হচ্ছে অশান্তি ঢেলে দেয়। আল্লাহ তাআলা বলছেন ঝগড়া বিবাদ আল্লাহ তাআলা পছন্দ করে না, জোরে কথা বলা, মানুষকে কষ্ট দেওয়া, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। এই জন্য তার পরিবারের ভিতরে কোনো অবস্থাতেই কখনোই শান্তির পরশ তারা খুঁজে পায় না। থার্ড, তিন নম্বরে, যেই পরিবারের ভিতরে গীবত হয়, যেই পরিবারের ভিতরে মানুষকে ঠকানো হয়, যেই পরিবারের মানুষ মানুষের অধিকার বুঝে দেয় না, এই পরিবারের ভিতরে কোনো অবস্থাতেই কখনো শান্তি আসে না। কারণ হলো আল্লাহ তাআলা বলেছে গীবত করা সম্পূর্ণভাবে হারাম। যে গীবত করে তার আমলনামা যার নামে করে তার নামে দিয়ে দেওয়া হয়, এবং যে মানুষকে ঠকায়, মানুষদেরকে কষ্ট দেয়, রাসূল বলে দিয়েছেন মান গশা ফালাইসা মিন্না, যে মানুষকে কষ্ট দিল সে আমার দলের অন্তর্ভুক্ত হতে পারে না। আর যে রাসূলের অন্তর্ভুক্ত হতে পারে না, যেই পরিবার, এই পরিবার কেমন করে শান্তিতে থাকবে? আল্লাহ তাদেরকে অশান্তির মধ্যে ফেলে দেয়, নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, তার জন্য আমাদের এই বিষয়গুলি অ্যাভয়েড করে আমাদের পরিবারটা আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ জান্নাতি শান্তিপূর্ণ একটা পরিবার বানিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দরখাস্ত কবুল করে নিন।